বছর ঘুরে আমাদের পাপের গ্লানি মুছে পরিশুদ্ধ হওয়ার সুযোগ করে দেয় রমজান। রমজান আগমনের আগেই রমজানের প্রস্তুতির মাস হচ্ছে রজব ও শাবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকেই রমজানের বরকত লাভের দোয়া পড়া শুরু করতেন। তবে শাবান মাসে এই দোয়া বেশি বেশি পড়তেন। সেই সাথে রমজানের প্রস্তুতি উপলক্ষে বেশি বেশি নফল রোজা, পবিত্র কোরআন তেলাওয়াত ও নামাজ আদায় করতেন। এই মাসের পূর্ণ নাম হচ্ছে আশ-শাবানুল মুআজ্জাম তথা মহান শাবান মাস। শাবান মাসে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি পরিমাণে নফল রোজা রাখার বিষয়ে এক হাদিসে হজরত ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলাম, হে আল্লাহর রাসূল, শাবান মাসে আপনি যেভাবে রোজা রাখেন সেভাবে অন্য কোনো মাসে রোজা রাখতে আমি আপনাকে দেখিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান ও রজবের মধ্যবর্তী এ মাসের ব্যাপারে মানুষ উদাসীন থাকে। এটা এমন এক মাস যে মাসে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই আল্লাহ তাআলার কাছে আমার আমল এমন অবস্থায় পেশ করা হোক যখন আমি রোজাদার। তাই এ মাসে রোজার প্রস্তুতি হিসেবে আমাদের উচিত রোজা রাখার অভ্যাস গড়ে তোলা। এ মাসে রয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, আমাদের সংস্কৃতিতে যাকে বলা হয় শবে বরাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী ব্যক্তি ছাড়া সব সৃষ্টিকে ক্ষমা করে দেন। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি আরবি মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে রোজা রাখতেন, যাকে বলা হয় আইয়ামে বীজ। এ ৩ দিন রোজা রাখা সুন্নত, এর মধ্যে শাবানের রজনী তথা শবে বরাত অন্তর্ভুক্ত। তবে আমাদের ভারতীয় উপমহাদেশের শবে বরাতের সংস্কৃতি অনেক ক্ষেত্রেই সুন্নত সমর্থন করে না। এছাড়া রমজানের আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো তারাবির নামাজ। আমরা অনেক সময় ইমাম সাহেবকে তারাবির নামাজ খুব দ্রুত পড়তে বলি, কারণ আমরা নিজেরা বিশুদ্ধ কোরআন তেলাওয়াত যেমন শিখি না, তেমনি আমাদের মাতৃভাষায় না হওয়ায় তা অনুধাবনও করতে পারি না। অথচ এই মহাগ্রন্থের প্রতিটা শব্দকে যদি আমরা অনুভব করতে পারতাম, তাহলে নামাজ যদি দীর্ঘও হতো তাও আমাদের কখনো বিরক্তি আসতো না। তাই আসুন আমরা কোরআন তেলাওয়াত শিখি এবং অল্প করে হলেও অনুবাদ পড়ার অভ্যাস গড়ে তুলি। ইসলামের ৫টি স্তম্ভের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত হলো রোজা। এই রোজা পূর্ববর্তী নবীদের উপরও ফরজ ছিল। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রোজার বিনিময় সম্পর্কে হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্য, কিন্তু রোজা এর ব্যতিক্রম। রোজা আমার জন্য এবং আমি এর প্রতিদান দেব। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজে অনেকেই শারীরিক সক্ষমতা থাকা সত্ত্বেও ইসলামের এই বিধান পালনে উদাসীনতা দেখান। তাদের জন্য এই শাবান মাস থেকেই প্রস্তুতি গ্রহণ করা উচিত, কেননা কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া একটি রোজা পরিত্যাগের শাস্তি একাধারে ৬০টি রোজা রাখা, যা পালন করা আরও কষ্টসাধ্য ব্যাপার। তাই এই শাবান মাসে আমাদের প্রস্তুতি যেমন প্রয়োজন, তেমনিভাবে আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে রমজানের প্রস্তুতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী হয়। আমরা যেন অতিরিক্ত কিছু না করে ফেলি যা সুন্নতের পরিপন্থী। মহান রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দিন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।